এই যে আমাদের চম্পকনগরের ভাইরাল ম্যান আমাদের ডালিম ভাইয়ের লিচুগুলো সবচেয়ে বিখ্যাত লিচু এবং বোম্বাই লিচু। ভাই আজকের রেটটা কিতা?
আজকে রেট 400, 350।
350, 400 এই রেটটি আছে। তো ভাইয়ের লিচুগুলো হইলো গিয়ে আপনার সবচেয়ে বাজারে কোয়ালিটিফুল লিচু রাখার চেষ্টা করে সবসময়, এবং বাজারের মুখটার মধ্যে বসে, বিষ্ণুপুর রোডের একবারে ইয়ার মধ্যে বসে। তো ভাইয়ে তো আপনার বাজারের মধ্যে সেরা সেরা লিচুগুলো আনে এবং লিচুর সাইজ দেখেন, হ্যাঁ 350 করে কিন্তু ভাইয়ে বিচে দিতেছে একদম ফিক্স। এটি তো বাগানও দেখছি 350, 3200 রেট বাজারের জায়গা। তো রেটগুলো অনেক এবছর আজকের মধ্যে অনেক রেট কমছে, দিন দিন লিচু বাড়তেছে এবং রেটও কমতেছে।
একবারে আনকমন লিচু।
হ্যাঁ, একেবারে অরিজিনাল লিচু। সবাই চলে আসবেন আমাদের চম্পকনগর বাজার। চম্পকনগর বাজার অনেকে বলেন মাধবপুর থেকে কিম নামো, মাধবপুরতে আসতে হলে চান্দুরা হইয়া সোজা চম্পকনগর বাজার আসতে পারেন। চান্দুরা আসবেন সবাই, বিশ্বর থেকে চান্দুরা আসবেন, চান্দুরা এসে চম্পকনগর বাজার। আমাদের চম্পকনগর বাজার কিন্তু এলাকার লিচু, অন্য অন্য বাজার হলে অন্য দাম, এটা কিন্তু আমাদের এলাকার লিচু, এটা কিন্তু দূরের থেকে আসে না। সব লিচুগুলো আমাদের এলাকার লিচু, সবাই চলে আসবেন আমাদের এলাকার লিচুগুলো নিতে চাইলে। তো আমাদের এলাকার লিচুগুলো কিন্তু একুরেট। এই অনেকে একটা অভিযোগ দেয় যে গণাতে নাকি কম আছে।
আমার এখানে 53টা 52টা না হলে টাকা ফেরত।
53, 52 না হলে টাকা ফেরত, তার মানে শতে শতে আর দুই তিনটা বেশি হবে, কম পড়তে না। কি দেখুন আমাদের এলাকায় কোনো দুর্নীতি আছে?
আমাদের এলাকায় 53টা 52টা মাল পাইবেন, কম যেটা পাইবেন কম রেট চালাইবো।
মাল ভাই অরিজিনাল মাল, হ্যাঁ অরিজিনাল মধু, মধু একবার মধু, একবার মধু না, মধু হইতেইব মামা, লিচু বেচলে মধু হইতেইব না।
এর মুখ তো গেলে মধু
এটা হলো আমাদের এলাকার মিষ্টি লিচু, যাদের প্রয়োজন আসতে পারেন। আমাদের চম্পকনগর কিন্তু লিচুর দাম একবারই কমে গেছে, সবাই চলে আসবেন আমাদের এলাকার লিচুগুলো নিতে চাইলে।
আমাদের 150 টাকা শো আছে আমাদের চম্পকনগর বাজারে, 150 টাকা শো, একবারে অফার প্রাইস।
এটা কি 150 টাকা? একবার অফার প্রাইস মাত্র 150 টাকা। এটা কি বোম্বাইটা?
এটা বোম্বাই 150 টাকা শো, বড় লেচু 150 টাকা শো।
বোম্বাই লিচু মাত্র 150 টাকা। হ্যাঁ এটা কিন্তু আপনার আবার অনেকে বলবেন যে 150 টাকা বললেন না 300 টাকা লিগা, এটা কিন্তু সাইজে ছোটো, কথাটা বললা দিই, সাইজে ছোটো। আবার এটা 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 নিলে 350 পড়বো না, এটা 350।
ছোট না, এটা বড়, এটা 350
আবার দরে দরে ব্যবধান আছে, আবার এটা নিলে মানে 250 পড়বো না 220, 250 এই রেটে আছে। আমাদের চম্পকনগর বাজার কিন্তু এখন লিচুর লিগা একবারে মেলা, সবাই চলে আসবেন আমাদের চম্পকনগর বাজার। আসলে কিন্তু আপনার ডিসকাউন্টে লিচু পাইবেন। এর দিক দিয়েও প্রচুর পরিমাণে লিচু আছে আমাদের চম্পকনগর বাজারে। এই যে উচিত কথা কোন, 150 টাকা তো দিতেন না, ওই আইলে আপনি কত রাখবো? এটা 250 টাকার নিচে পাইতেন না, 250 নিচে পাইতেন না, 250 300 না। আজকে তো আমি তো নিতাম না জানেন ওই। এই যে 250 300 কিরা, 250 300। এই এটা কত আম? কত?
আম 70 কেজি।
70 টাকা কেজি। জেড হইলো 70 টাকা কেজি আম। সবাই চলে আসবেন আমাদের চম্পকনগর বাজারে। চম্পকনগর বাজারটা চান্দুরা হয়ে চলে আসবেন সবাই চম্পকনগর বাজারে। আমাদের চাচার লিচুগুলো আছে, চাচার ভিডিওটা চাললে বাইরে লই জায়গা।
এই যে লন, এই যে লইবেন আপনি এলাচি, এলাচি, এলাচি না, এটা এলাচি, এটা এলাচি মাত্র 350 টাকা, 350 টাকা দেখে নেবেন, 350 টাকা।
এই যে লন দেশি লিচু এবং বোম্বাই লিচু, এলাচি, এটা এলাচি, এটা কত? 350। কাহা কিন্তু আবার আবার দাম কেন 350।
আরো দেখেন, আরো দেখেন, এই আছে, এই আছে বোম্বাই, বোম্বাই, এই আছে বোম্বাই।
আর বিয়ে তো বাড়াম ওই লোন, এই লিচুটা লোন, এই আছে বোম্বাই। বোম্বাই 350, 350।
350 টাকা।
350।
350 টাকা। এই যে বোম্বাই।